বর্ষার দিন এখন কি যে রাঁধলো আর কি যে খাইলো ভগবান জানে। বাবা।
এই যে আবার যে সাত সকালে কে এসেছে দেখি তো।
ᱦᱮᱸᱫᱟᱭᱟ᱾ ᱟᱭᱳ ᱜᱚ᱾
ᱱᱩᱭ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭᱟ?
ᱦᱮᱸᱫᱟᱭᱟ, ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾
বাপ রে বাপ, কলে একটা, পেটি একটা।
আরে, আমার শ্বশুরটা শালা অন্য বিটি চেংড়া ঢুকাই রেখেছে ঘরের মধ্যে।
ᱦᱟᱯᱳᱭ᱾ ᱦᱮᱸᱫᱟ ᱵᱟ᱾ ᱳᱭ, ᱳᱭ ᱢᱚᱴᱠᱟ, ᱳᱭ᱾
হ্যাঁ? ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ᱾
এটা আমার ভাতার।
ᱦᱮᱸ?
ᱟᱭᱳ ᱜᱚ᱾
ᱪᱮᱫ ᱢᱮᱱᱫᱟᱭᱟ?
ভাতার।
এই কাকি, এই কাকি।
এই!
আমরা এই বাড়ির জামাই। আমার শ্বশুর তো বিয়া করলো, আমি জানবো না?
আমার তো কোনো বাচ্চা কাচ্চা নেই।
না, তুমি তো উনি তো পুলিও নাই।
ᱦᱮᱸᱫᱟᱭᱟ, ᱵᱟᱝᱞᱟᱭ ᱨᱚᱲ ᱫᱟ᱾
তুমি কি পুলিও মাগি হাসি?
হ্যাঁ।
তা আমার শ্বশুর কেমন করে বিয়া করলি?
দাদন গিয়ে বিয়ে করেছি তো।
আইয়ো গো।
ᱟᱨᱮ ᱵᱚᱱᱫᱚᱨ ᱠᱟᱱᱟᱢ, ᱞᱟᱡᱟᱣ ᱥᱚᱨᱚᱢ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ᱾ ᱦᱮᱸᱫᱟ ᱵᱟ᱾
ᱚᱠᱚᱭ ᱥᱟᱞᱤ ᱠᱟᱱᱟᱢ ᱫᱚ?
ᱩᱱᱤ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟ?
ᱟᱢ ᱜᱚᱜᱚ ᱠᱟᱱᱟᱭ᱾
ᱵᱟᱯᱞᱟ ᱠᱮᱫᱟᱢ, ᱞᱟᱡᱟᱣ ᱥᱚᱨᱚᱢ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ?
ᱪᱮᱫ ᱫᱚ ᱞᱟᱡᱟᱣ ᱥᱚᱨᱚᱢ?
দেখ তো, ফুলিও মাগি, এই, বাপটাকে ছাড়। আর কেন রে, এই গ্রামে আর চেংড়া পাইলি না, আমার বাপটাকে ধরলি?
ᱦᱟᱯᱳᱭ, ᱛᱷᱤᱨ ᱠᱚ ᱢᱮᱥᱮ᱾
ᱪᱮᱫ ᱛᱷᱤᱨ ᱠᱚ ᱢᱮ, ᱪᱮᱫ ᱛᱷᱤᱨ ᱠᱚ ᱢᱮ? জমি জায়গা কমে গেল কিন্তু ঢেবরা।
না, না, ওই ফুলিওটা যেরকম আছে কি না, অত শরীরে কিছুই না, বাচ্চা কাচ্চা হবি না।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ, মা।
মা, মা।
ওই ফুলিও মাঙ্গি, তুই ᱦᱚᱸ জানিস রে? জানিস না?
এরকম কর। দু হাত, দুটো হাত কর।
এখন শ্বশুরটা বিয়া করলো তো আমার গোগোটাই তো হইলো, আর কি করবো?
ᱢᱟ, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱥᱮ, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱥᱮ᱾
ও, কাজ করতে যেতে হবে।
ᱦᱮᱸ, ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ধান কাটতে যাইতে হবে না?
ᱦᱮᱸ, ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ ᱦᱮᱸᱫᱮ, ᱦᱮᱸᱫᱮ ᱵᱤᱴᱤ᱾
ᱦᱮᱸ᱾ ᱪᱮᱫ? ᱦᱟᱺᱰᱤ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟᱹᱧ,
ᱦᱟᱺᱰᱤ ᱫᱮᱱ, ᱦᱟᱺᱰᱤ ᱫᱮᱱ᱾
ᱦᱮᱸᱫᱟ ᱤᱭᱟᱹ ᱰᱷᱮᱵᱨᱟ, ᱪᱚᱰᱚᱨ ᱢᱮ᱾
ᱪᱚᱰᱚᱨ ᱢᱮᱥᱮ᱾ ᱦᱮᱸ, ᱵᱚᱸᱜᱟ ᱪᱚᱰᱚᱨ ᱢᱮᱥᱮ᱾
ᱤᱧ? ᱢᱟ ᱵᱚᱸᱜᱟ ᱱᱩᱭ ᱢᱮ, ᱢᱟ ᱵᱚᱸᱜᱟ ᱱᱩᱭ ᱢᱮ, ᱢᱟ ᱵᱚᱸᱜᱟ ᱱᱩᱭ ᱢᱮ, ᱢᱟ ᱵᱚᱸᱜᱟ ᱱᱩᱭ ᱢᱮ᱾ ᱵᱟᱠᱷᱟᱡ ᱫᱚ ᱤᱧ ᱱᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
ᱯᱟᱹᱧᱪᱤ ᱫᱚ ᱤᱭᱟᱹ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱚᱨᱚᱜ কেদাম
মা এন্দা বা তো যে মা পরে মে
দেন এদা বেটি মিটে সিরিং মেসে উসারাতে।
সিরিং ᱜᱚᱜᱚ ᱫᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ?
বেহুলা।
তাই
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱤᱭᱟᱹ ᱞᱮᱵᱮ ᱞᱮᱵᱮ ᱦᱚᱪᱚ ᱟᱢ
কি হলো? তোমাকে মারছে?
তাই
কি হলো? দেখো তো মারছে।
ভালোভাবে বসবি,
ও ভালোভাবে বসবো? কি যে তোমরা বলছো বিদের বিদের বুঝি না।
কাপড়টা ঠিক করে বসবি।
ᱵᱟᱰᱟᱭ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱵᱟᱰᱟᱭᱟ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭᱟ? তুমি কে থাকলি রে?
আমাকে চিনতে পারছো না?
না রে,
আমি হচ্ছে মন্ত্রীর ছেলে।
মুদবি তো ওইদিকে মুদ রে, এইখানে কেন আসলি রে?
দেখেছেন, এদের বাড়িতে আমি মুততে আসছি গো। আরে মন্ত্রীর ছেলে, মন্ত্রী।
মুদরি বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ᱦᱮᱸ ᱟᱫᱚ ᱪᱤᱠᱟᱭᱱᱟ?
হুম। কি বলছে?
তুমি কেন আসলি?
ও আমি কেন এসছি মানে এভাবে গল্প করে আমাকে বসতে দিবে না?
ᱦᱮᱸ ᱦᱟᱯᱟᱭ ᱦᱟᱯᱟᱭ ᱦᱟᱯᱟᱭ
হুম।
ᱪᱮᱫ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟᱢ ᱭᱟ?
এটা কি করছে, এটা কি করছো?
কেন রে সাফা করলাম, নোংরা হয়ে নোংরা ছিল এটা।
দেখেছেন, পাছা দিয়ে সাফা করছে। ওকে মাগে। ঠিক আছে ঠিক আছে।
চা ওই না বেটি
আয় বাবু শোন,
হ্যাঁ
মন্ত্রী আয় করা হয় কেনা?
তোমরা তো দিকু জাত, হ্যাঁ মানে তোরা তো আদিবাসী নোস।
দিকু মানে না।
আমরা আদিবাসী কি তোমার বাড়ি গেলে তো তোরা সম্মান করিস না রে?
হুম
বলিস সাঁতাল হইল, ওইদিকে দূরে বলবি, ওইদিকে বস।
হুম।
আর আমার মধ্যে দিকে পাছা দিয়ে সাফা করে তোমাকে বসতে দিল, তা বাড়ির মধ্যে বসতে দিল।
না ভালো ভালো ভালো। হুম
আর তোরা তো আমাদেরকে বাড়িতে ঢুকতে দিস না রে।
হুম।
আর বড় বড় কাঠের মালা নিয়ে বসে আছি, শালা ধর্ম বুঝিস?
আরে যা বলছে বলছে, শালাটা কেন বলছে বলো তো? হ্যাঁ যা বলছে বলছো।
আমার মধ্যে ধর্ম, তোমার মধ্যে ধর্ম নাই।
হুম।
এন্দা জামাই সম্মান।
আচ্ছা ঠিক আছে। মানে এই শোনো, আমি কেন এসেছি জানো তোমাদের বাড়িতে?
আমার থাম থাম, আমরা
আমরা আগে সম্মানটা হবে তারপরে।
আপাই বাবু মানে কথা হলো যে মানে আমাদের বাড়ি যদি কেউ আসে কিনা তো আমরা সম্মান করি।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবা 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 বাবা
এই কি রে ছাগল পাটের মধ্যে ব করছি।
মানে এই যে আছে গঙ্গা জল,
বাবা না বাবা মানে ভালো।
হ্যাঁ ঠিক আছে।
বুঝতে পারলে বাবু?
হুম।
এই যে গঙ্গা জল আছে না, হ্যাঁ, তিনতলা গঙ্গা জল।
ও এটা গঙ্গা জল আছে তিন তালা, মানে গঙ্গা যমুনা সরস্বতী।
হ্যাঁ বাবু,
দে তো বাবা একটু দে, আমার অনেক দিন ইচ্ছে যে গঙ্গাতে যাব স্নান করব। তোদের বাড়িতেই যখন পেয়েছি একটু দে তো বাবা।
বেশ নি বাবু।
এ কি রে, গঙ্গা জলটা কেমন সেন্টু করছে।
বাবু বোতলে আছে অনেক দিন ধরে তো।
ও অনেকদিন ধরে তার জন্য, মানে এটা গঙ্গা খেলাম, আবার যমুনাতে তো যমুনাতে।
হ্যাঁ
এ কি রে, না যমুনা খেলাম তো মাথাটা কেমন ঝিম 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 ঝিম
ও বাবু, আপনি কোনোদিন খাস না?
এ বাবু আরেকবার নিবি তো চোখে সরষার ফুল দেখতে পাবি।
করছে। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আর একটু দে তো, আর একটু দে তো, একটু বেশি করে দে বাবা।
ভালো লাগছে? ভালোই তো লাগবে।
এ বাবু
বলছি কি,
এখানে বসো, এখানে।
এই কাকা, এই কাকা থাম। আমার বাড়ি আসলে আমরা এই মদ খাওয়াইলাম, আর আমার শাশুড়িটাকে তুমি ধরছি? কই তোমার বউ তো আমরা ধরতে যাই না।
কোনটা তোমার শাশুড়ি হলো?
এই তো
হ্যাঁ এটা আমার বউ।
কেন রে, এটা তো
ও হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমার বউ না, আমার বউ না,
তাহলে
বান্দর করে লেবেও চমা
পায়ে মিলা।
না না না। আচ্ছা শোনো, ব্যাপার হচ্ছে আমি তোমাদের বাড়িতে কেন এসেছি জানো?
হ্যাঁ
চেক লাগি।
এই যে চম্পলা নগর, উজানি নগর, মাঝখানে যে নিগুড়া জঙ্গলটা আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিকাই না।
বললাম
ভাই আছে তো কি হইলো?
ও সেই জঙ্গলটা পরিষ্কার করার জন্য তোমাদেরকে আমি পাঠ করতে এসেছি।
হ্যাঁ হবে না রে, এখনই পেট করলো সুফল।
কেন? কে? কাকে?
কেন সবাইকে করলো, আমাকে হ্যাঁ করলো, হ্যাঁ আমার গোগোটাকে হ্যাঁ করলো, হ্যাঁ আমার বাপটাকে হ্যাঁ করলো, ঢেবরাটাকে হ্যাঁ করলো।
তোমাকে? অকো অকো অকো।
না রে না, ওর জমি গাড়তে যাবে তো ওইটা।
হ্যাঁ হ্যাঁ
ও ওটা বলে পাঠ করলো।
হ্যাঁ ওইটাই রে ওইটাই।
ওরকম কথা বলতে নেই।
কি বললাম আমি ফের?
বলছি কি, তাহলে যাচ্ছ তোমরা নাকি?
চে
তাহলে নামগুলো বলো।
আরে আয় আয়, আর তোরা খুব ভালো ভাষা বলিস, তোরা তো বলিস মাকে বলিস মাউ। কই আমরা তো বলি।
মা তো বাং মেয়াও।
এই নাম বলো, নাম বলো, একে একে নাম বলো, নাম।
ওই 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 কোনখানে নাং দেখলি তুই? নাং নাং বলছি, কোনখানে নাং দেখলি?
এই কিছু বলবে, কিছু বলবে?
বলবো তোরে, এতদিন সংসার করলাম, আমি আমার বহুর নাং ধরতে পারলাম না, তুই আজকে আসে আমার বহুর নাং ধরে দিলি।
হ্যাঁ,
মানে তা না তা না, ব্যাপার হচ্ছে নাম নাম।
ওনা তো বাংলা নুতুম নুতুম।
চে ওনাদের নিতুম কানা? ও নাং নাং বলবি না রে, শরম কথা ওটা।
ঠিক আছে ঠিক আছে, বলো বলো, দেরি করো না।
আমার নাম হলো, আমার নাম হলো ইয়ো ভুলে গেলাম রে।
হুম হুম মনে করো মনে করো, লাগবে তো।
আমার নাম হলো ইয়ো চুড়কো।
চুরকো? হ্যাঁ, চুরকো কি?
চুড়কো ইয়ো থাম না রে, কে মেনে মেনে করছি, কথাটা শুনতে পাবে না। চোর চোদ্দা চেংড়া।
চুরকো কি?
চুড়কো মেরম।
হ্যাঁ, ম্যারম না, হেমব্রম হেমব্রম হেমব্রম।
হেমরম হেমরম।
হুম, ঠিক আছে। এই কাকা, তোমার নাম কি?
চে আমার নাম
হ্যাঁ,
হাপাই হাপাই বা, আমার বাপটাকে বলছে কাকা, আর আমার মাটাকে বলছে বুদ্ধি।
চে
ও আচ্ছা ঠিক আছে। তাহলে দাদা তোমার নাম কি?
আমার নাম লেখো বাবু।
হুম, আচ্ছা ঠিক আছে, বলো।
লেখো বাবু।
আরে না বললে কি করে লিখবো বলো বলো।
হ্যাঁ রে,
বলছি তো লেখো বাবু।
হ্যাঁ,
আরে যদি না বলে আমি কি করে লিখবো?
এক থাপড় করবো।
কি এক থাপড় করবো?
আরে বাবু বলছি তো লেখো বাবু,
আর লিখবোই না।
ওইটাই তো নাম হইল রে।
ওটাই তো।
ও নামটাই লেখো বাবু।
আরে বাবু কোড়া
মানে আমার নাম লেখো, একসঙ্গে বলছি বাবু।
ও ঠিক আছে। আর তোমার নাম কি মা?
ওইটা ফুলিয়া মাঙ্গি থাকলো।
ও মা বলছি এটা বৌদি হলো না?
কি রকম দেখতো।
কি নাম?
সুস্মিতা খাতুন।
সুস্মিতা কি?
কি হলো?
এই তোমার নাম বলো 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 বলো, দেরি করো।
ইজানি তুমি তো সিরে দিবি।
সিঁড়ি দিবি? হ্যাঁ হ্যাঁ, ওই চলে আসো চলে আসো, দেরি করো না। হ্যাঁ।
দেখো মা কুটি খুঁজল আকাশে মেঘ ডাকে জোড়া নদী বানা বড় চোখের জল পড়ে মনে মনে।
আপাই।
বিড়ি চুটি নুই কতে সানাম জুমি জগা সানাম জুমি জগা চবাইনা। হন্ডি পরানুই কতে সানাম জুমি জগা সানাম জুমি জগা চবাইনা।
ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ, ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ, ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ, ᱩᱱᱤ ᱧᱮᱞᱟ, ᱩᱱᱤ ᱧᱮᱞᱟ ᱜᱚᱜᱚ ᱟᱢ ᱡᱟᱢᱟᱭ ᱧᱮᱞᱟ ᱵᱚᱱᱫᱚᱨ ᱠᱟᱱᱟᱭ। ᱵᱟᱭ ᱧᱮᱞ ᱫᱟ, ᱧᱮᱞ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱧᱮᱞ ᱫᱟ। ᱩᱱᱤ ᱫᱚ ᱜᱚᱜᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ।
আরে নিশার যুগে কোনটা আমার বউ আর কোনটা শাশুড়ি বুঝতেই পারলাম
কোনটা বউ কোনটা শাশুড়ি চিনতে পারছে না। পেটটা কোথায় গেল? পেটটা
তাই তো চিন্তা করছি আমার বউটা পেটটা বড় থাকবে।
বিটি চেংরা রে।
আমার তো লজ্জা শরম বানুক তামা। কুলিয়া মাঙ্গি বাপটা, আমার বাপটাকে খালি, এখন আমার ভাতাটাকে খাবি?
বাবা মা দেখো মা মা মা
মামা মামা
সুকুড়ি কানায়।
না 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 বেটি নেলমা বেটি গঙ্গা গডা দাদা বাই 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 কানা নেলমা বেটি গঙ্গা গডা দাদা বাই বাই আয়ো গো হপই হিন্দা বা ñel me ona laire ante kai
চে চে ইন্দা বিটি বিন কানা বিন বিন কানা বিন লাই রে বিন।
আ ওকারে
হরে চাঁদু হরে গো ইন্দা বিটি লাই রে বিন কানা
salik nai notte hapai hapai hante ya
লাই রে হরে চাঁদু
hante ya salik nai notte
বাবা,
hapai ga
বিন দ গই নাই।
এই বলছি কেন কান্না করছো, কেন কান্না করছো?
আরে বাবু তোমার কাজ করতে আইসে আমার বউটা সাপে খাইলো রে।
হ্যাঁ আছে, মানে তোমার বউকে সাপে কেটেছে ওই জন্য কান্না করছো?
ওই তুই ওরকম কেনে করছিস রে বাবু?
আমার বউটা মরে গেলা, তুমি কেন এরকম করছি রে?
আরে তোমরা কান্না করছো কিনা তার জন্য আমারও কান্না পেয়ে যাচ্ছে।
এইদিকে জানগুরু না, জানগুরু
জানগুরু আমি জানি টুকটাক, আমি জানি তো।
আমার শ্বশুরকে কর।
হুম হুম, দাও হাত দাও, হাত দাও, দাও হাত দাও। আশপাতা বাঁশপাতা লটাসকে চাষ বাইটে বুটে লাগাই দেবো হাতের উপর, ফাটবে কিনা ফুটবে কিনা বহুদিনের ফল। কোবরাজ বলে মানবি কয় পয়সা তুই বল। আলবিস কালবিস শস্য বাটা হাতে দিস. ধুল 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 কারানি সুনমের পেয়ার কামানি হাতে তুলে নিলাম তোরে মা মনসার নাম স্মরণ করে এই ধুলা মারলাম তোমার অঙ্গে, তোমার মন কালাম প্রাণ কালাম, সঙ্গে সঙ্গে ধুলা পড়া মশক্তি বস হবে সত্যি সত্যি। এই ধুলা যার গায়ে পরে তার খচং করে পাত্তা নেই যায়।
এই কিরকম করলে রে?
হ্যাঁ, এটা হচ্ছে পাত্তা, এটা পাত্তা পাত্তা পাত্তা।
আরে কোথায় যাচ্ছে রে?
এ চলে আসবে, ঠিক চলে আসবে। এটা হচ্ছে চামুন্ডা পাত্তা।
আরে মরাটা এইদিকে, মানুষটা আছে ওইদিকে চলে যাচ্ছে কেন রে?
তাই তো, তাই তো, ডেকে নিয়ে আসতে হবে নাকি পাত্তাকে? আয় বাবা পাত্তা আয়।
হ্যাঁ শালা এরকম করে
ও মন্ত্র করে নিয়ে আসতে হবে। উকু পাকুয়া উকু পাকুয়া উকু পাকু উকু পাকু উকু পাকুয়া। এই যে এখানে বিষ উঠে গেছে।
ঝাড় বাবু, ঝাড় ঝাড়। কোন বিন খাইলু রে ঝাড়বি ঝাড় রে ঝাড়বি পাতলে বাবা। হাপাই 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 বাচ্চি গিল নড়ছে, বাচ্চি গিল না ডিবড়ি মা ডুকাম মাগা মাগা সব
কর ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱟᱜ ᱠᱟᱱᱟ ᱭᱟ? ᱵᱟᱞᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱵᱚᱱ, ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ ᱜᱚ।
দেলা আর কাম হবে না, দেলা গো।
দিলা দিলা ᱵᱟᱝ।
বড় বড় সাপ বাড়াইছে।
কুডি খেচলো যত গুগি মে।